পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিততে বাংলাদেশের সামনে নতুন চ্যালেঞ্জ। কখনোই পাকিস্তানের বিপক্ষে টেস্ট না জেতা বাংলাদেশের সামনে এখন টেস্ট সিরিজ জয়ের হাতছানি। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে টাইগাররা পেয়েছেন 10 উইকেটের অসাধারণ এক জয়। এবার তাদের সামনে সিরিজ জেতারও সুযোগ। আগামীকাল শুক্রবার থেকে শুরু হতে যাওয়া দ্বিতীয় টেস্ট ড্র করলেও 1-0 ব্যবধানে সিরিজ জয়ের সুযোগ থাকবে বাংলাদেশের। পাকিস্তানের সামনে বাংলাদেশের জয়ের সুযোগ বেশ ভালোভাবেই টিকে আছে। মাঠের পরিবর্তন হচ্ছে না, কন্ডিশন তাই অনেকটাই চেনা থাকছে নাজমুল হোসেন শান্তর দলের। ঐতিহ্যগতভাবেই রাওয়ালপিন্ডির পিচ পেসারদের সঙ্গ দেয়, তবে টেস্ট ক্রিকেটের অলিখিত নিয়ম মেনেই সিরিজের প্রথম ম্যাচের শেষ দিনে বল হাতে ছড়ি ঘুরিয়েছিলেন স্পিনাররা। মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসানরা দিনের প্রথম দেড় সেশনেই 7 উইকেট তুলে নিয়ে সহজ করে দেন বাংলাদেশের জয়। অবশ্য সিরিজের সেই ম্যাচে পাকিস্তানের ভুল আর দুর্বলতাও নিশ্চিতভাবে চোখে পড়েছিল টাইগার খেলোয়াড়দের। নিজেদের দেশে বর্তমান বিশ্বমানের স্পিনার না থাকায় পঞ্চম দিনে বাংলাদেশের মিরাজ সাকিবের সামনেও দাঁড়াতে পারেনি পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় টেস্টের দলে কামরান গুলাম আর আবরার আহমেদকে দলে যুক্ত করলেও বাংলাদেশের বিপক্ষে তাদের সুযোগ হবে কিনা তা নিয়ে আছে প্রশ্ন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি যদিও বলেছেন দল নির্বাচনে কিছুটা ভুল করা হয়েছিল, তবে সেটা উড়িয়ে দিয়েছে অধিনায়ক শান মাসুদ এবং সহকারী কোচ আজহার মেহমুদ। তাদের দাবি দ্বিতীয় টেস্টে পিচ দেখে সিদ্ধান্ত নেওয়া হবে আবরার খেলবেন কিনা। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ম্যাচের আগে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জের নাম তাই আবরার আহমেদ। 6 টেস্টে 38 উইকেট পেয়েছেন তিনি। ম্যাচ উইনার তকমা না পেলেও এখন পর্যন্ত নিজের কাজটা আবরার যে ঠিকঠাক করছেন সেটা প্রমাণ তার পরিসংখ্যান। 31-এর কিছু বেশি রান দিয়েছেন উইকেটের জন্য। ইকোনমি 3.63। এই দ্বিতীয় টেস্ট জিততে হলে সিরিজের শেষ টেস্টে তাই ধৈর্যশীল ব্যাটিংটাও ধরে রাখতে হবে বাংলাদেশকে। আর স্পিন সহায়ক উইকেট দেখা গেলে এখানে দলে বিশেষজ্ঞ স্পিনার হিসাবে তাইজুল ইসলামের অন্তর্ভুক্তি ঘটে কিনা তাও দেখার প্রশ্ন। তাসকিন আহমেদ এই টেস্টে স্কোয়াডে থাকছেন, তার সংযুক্তিও কার বদলে আর কিভাবে হবে সেটাও এক প্রকার চ্যালেঞ্জ টাইগারদের জন্য।